গাড়ির আওয়াজ আইব, গাড়ির আওয়াজ আইব।
আরে কথা হোক, কথা হোক না কে ভাই, ওটা দিচ্ছি, কথা কবেন না, বলেন।
রেডি, শুরু করেন, রেডি।
আসসালামু আলাইকুম, দেশবাসীকে আমার সালাম এবং আমি অন্তর্বর্তীকালের সরকার ইউনূস স্যারকে আমার অন্তঃস্থল থেকে সালাম এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যারকে আমার সালাম, আইন উপদেষ্টা স্যারকে আমার সালাম। আমি আজকে প্রেস ক্লাবে আসার একটা উদ্দেশ্য, গত ছাব্বিশ পাঁচ দুই হাজার বাইশ তারিখে ক্যান্টনমেন্ট ফল মার্কেটের সুনামধন্য ব্যবসায়িক আমিনুল ইসলাম নির্মমভাবে খুন ও হত্যার শিকার হয়, কিন্তু এখন পর্যন্ত আমি আমার ভাইয়ের কোনো সুতদন্ত সুবিচার পাচ্ছি না। আমি সুবিচার চাওয়ার কারণে আমাকে অনেকভাবে চাপ প্রবেশ করা হচ্ছে। এখনো পর্যন্ত মামলাটি আসামি দৈরা পুলিশ পাগল বলে ছেড়ে দেয় এবং অপরাধীরা নিজ মুখে বলে আমরা আমিন ভাইকে মারছি। এমন তথ্য দেওয়ার পরও আমি কোনো আইনের সহযোগিতা পাচ্ছি না এবং আমি এখনো কোর্টে আমার মামলা কোনো কিছু হয় নাই। আমি তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য এবং আমার ন্যায় বিচারের জন্য আমি আজকে প্রেস ক্লাবে আসা এবং আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট স্টেশন সদর দপ্তরে তৃতীয় শ্রেণী কর্মচারী হিসাবে কর্মরত আছি এবং আমি একজন প্রতিবন্ধী এবং আমি একজন শহীদ পরিবার। আমি কি আমার ভাইয়ের ন্যায় বিচার চাওয়া কি আমার অপরাধ? আমি একজন বাংলাদেশের সুনাগরিক হয়ে কেন আমি আমার ভাইয়ের বিচার চাইলে আমাকে কর্তৃপক্ষ মেজর আতিকুল হক স্যার কেন আমাকে তারকে হুমকি দেবে এবং আমার ব্যাপারে কেন আদালত তদন্ত গঠন করবে, আমি সেটা জানতে চাই। ঘটনাস্থলে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাটি চলমান ছিল, কিন্তু Comilla cantonment board executive officer ওনারা সিসি ক্যামেরাটি অচলমান বলে পুলিশকে বিবৃত করে করে এবং কর্তৃপক্ষদেরকে ভুল বিভ্রান্ত তথ্য দেয়। তাই আমি আজকে প্রেস ক্লাবে আসা ও এবং ক্যান্টনমেন্ট মার্কেটটি একটি সুরক্ষিত একটা জায়গা, এমন একটা সুরক্ষিত জায়গার মধ্যে কেন চাঁদাবাজ সন্ত্রাসীরা আসা হুমকি ধুমকি দিয়ে যাবে, আমি সেটা আসলে আমি সরকারকে জানাতে চাই। তাই আমি এখানে বিষয়টি অবগতি করার জন্য এখানে আসা। হ্যাঁ, আমি কোনো আইনশৃঙ্খলা বাহিনী কোনো সহযোগিতা পাচ্ছি না এবং আমরা সরকারের ব্যাট ট্যাগ দেওয়া সে একজন ব্যবসায়িক, কেন আমরা এটা সহযোগিতা পাচ্ছি না? তাই আমি এখানে আসা। আমার এই বিষয়টি যদি ভাই সবাই দেখবেন, দেখার পরে শেয়ার করে দিবেন যথেষ্ট পরিমাণ। এবং আমি বিশেষ করে আসার একটাই কারণ, আমি দেশের পরিস্থিতিতে কিছু কিছু আওয়ামী লীগের কুলঙ্কার এখনো রয়েছে, দেশে অস্থিরতা করার মধ্যে এখনো পাচারা চালাচ্ছে এবং কোর্টে কোর্টে এখনো কিছু দুষ্কৃতকারী দর্শক রয়েছে, তারা হয়রানি এবং মামলার কোনো তদন্তর জন্য পুলিশকে নির্দেশ দিচ্ছে না। তাই এই জিনিসটা যেহেতু আইন উপদেষ্টার চোখে পড়ে, তাই আমি এখানে আসা। এখনো তদন্তের বিষয়টি কোর্ট কেন দিচ্ছে না? ওরা হত্যাটির সাথে কুমিল্লা দশ আসনে আঁকা এমপি বাহারুদ্দিন বাহারের লোক জড়িত, কিন্তু কোর্টের থেকে এখনো তারা প্রচুর পরিমাণ টাকা ডাইলা এই তদন্তটিকে হস্তক্ষেপ করতেছে। তাই আমি এই বিষয়টি আমি অন্তর্ভুক্তিকাল অন্তর্ভুক্তিকালে সরকারের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যারের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, তাই আমি আজকে এখানে আসা। এবং আমি আমি একজন অসহায় দরিদ্র মানুষ, আমাকে এখনো তার থেকে কেন মেজর এসইউ আতিক স্যার চাপ দিবে, তুমি এখানে শহীদ হও, ক্যামেরাটি চলমান থাকার পরে কেন অচলমান শহীদ হওয়ার জন্য আমাকে চাপ প্রয়োগ করবো? আমি আমার বিষয়টি শুধু দেশবাসীকে জানার জন্য আমি চাচ্ছি। তাই এবং আমাকেও দুই তিনবার গুম খুন করার পরিকল্পিত করে আমি আইনশৃঙ্খলা বাহিনী কোতোয়ালি মডেল থানায় অভিযোগ করে আমি কোনো আমার নিরাপত্তার বা তদন্ত কিছু পাই নাই, তারা বারবার করে মিলিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমি তাই প্রকৃত অপরাধী খুনি কারা, এরকম খুনগুলি
আপনার মামলা আপনার মামলা মামলাটা কত সালে বহিষ্কার করছেন?
আমার মামলাটা হচ্ছে ছাব্বিশ পাঁচ দুই হাজার বাইশ সালে।
আসামি করছেন কাদেরকে?
এটা মামলাটা সরকারবাদী মামলায় অপরাধী পাওয়ার পরে পুলিশ টাকার বিনিময় বা ওরা আওয়ামী লীগের পশুর আলোক ওদের, হ্যাঁ আসামি মনে হয় আছে কবির আছে, এরপরে আপনার ইয়া সোহাগ আছে, না আরো অনেক কয়েকজন আছে, যে তোমার যত নাম এটা, হ্যাঁ এলাকা ভাবে উনি একজন ছোটখাটো একজন ফল ব্যবসায়ী।
আসামিদের নাম বলেন। ওটা কি আপনার এলাকার এলাকার? আপনার ভাই কিসের ব্যবসা করছেন? এখন এখন আপনার ভাই ফল ব্যবসা দোকানের ভাই, আপনার ভাই হত্যা হয়েছে কোথায়?
এটা প্রতিহিংসাজনক তাকে মারা হয়েছে। এটাতে একটি মূর্তি পাওয়া গেছে আমাদের নিজ ভিটা বাড়িতে দুই হাজার নয় সালে। মূর্তিটির বিনিময় ক্যান্টনমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদেরকে দোকানটি দিয়ে দেয় সম্মান হিসেবে। তাই এই মূর্তিটি তারা বকদখল না করতে পারে এবং সরকার সাথে না পারে, এই ক্ষিপ্ততামূলক আমার উপরে বা আমার ভাইয়ের উপরে হত্যার পরিকল্পিত প্ল্যান চালায়। আমি একজন বাংলাদেশের নাগরিক, রাষ্ট্রীয় সম্পদকে রাষ্ট্রকে দেওয়া কি আমার অপরাধ ছিল? তাই আমি কেন রাষ্ট্রকে দিলাম বা ওই দোকানটা কেন রাষ্ট্র আমাদেরকে দিল? তাই ওই জের ধরে কিছু দুষ্কৃতকারী আমার ভাইয়ের উপর হত্যা চালায় এবং যারা আমার ভাইকে দোকানে হুমকি দিয়ে দেয় উমর, উমরকে দেখা যাচ্ছে আমি দেখতে পারছি বা গোয়েন্দা দেখতে পারছি পাঁচই আগস্টে গ্রেনেড বোমা হামলাতে এরা বিতর্কিতভাবে ছাত্রদের উপরে নীরবভাবে অস্ত্র বোমা বর্ষণ করতো, তাদেরকে আমি দেখতে পারি। কিন্তু আমি এখনো আমার মামলার আয়ু কুমিল্লা পিপিআই ইন্সপেক্টর বিমল চন্দ্র দেব, উনি মামলার সব তথ্য নেওয়ার পর উনি কোর্টে একটা মিথ্যা প্রতিবেদন দেয়। সে প্রতিবেদন ভিকটিম কিছু বলে নাই, কোনো তথ্য পাওয়া যায় না। পাওয়ার পরে ওনারা না পাওয়া বলে মামলাটিকে বিবৃতি করে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে তারা ভুল তথ্য দেয়। এবং এই হত্যাটির সাথে বাংলাদেশ সেনাবাহিনীর কোন সামরিক বেসামরিক কোন কর্মকর্তা কর্মচারী জড়িত নাই, কারোর ব্যক্তিত্ব অপরাধের দায় রাষ্ট্র বহন করবে না। খুনি দেশের শত্রু, খুনি জাতির শত্রু, খুনিকে সহকারী, খুনির সমান অপরাধী। তাই আমি আর বেশি কিছু বলতেছি না। এই বিষয়টি আমি আমার আমি অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের প্রতি আমার সালাম এবং স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যারের প্রতি সালাম, আইন উপদেষ্টা স্যারের প্রতি আমার সালাম। আমার এই বিষয়টি দেশবাসী বা যারা দেখবেন বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে আমার হত্যাটি যে কোনো একজন সরমান নির্দমান ব্যক্তি আইনের চোখে পড়লে আমি আশা করি আমি সুবিচার পাবো। খুনি দেশের শত্রু ভাই, এটা বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ময়নাল হোসেন, আমার বাড়ি কুমিল্লা ক্যান্টনমেন্ট সাহেবনগর। আমি যদি কোনো কথাতে ভুল করে থাকি আমাকে ক্ষমা দৃষ্টি দেবেন। আসসালামু আলাইকুম, প্রিয় জয় বাংলাদেশ।
এই আপনি তো হেভি হেভি কথা করতে পারেন।
কি ভাই?